হ্যাঁ মুরসালিন, আমরা এখন কোথায় আছি?
হুম, বর্তমানে আছি যেখানে ডিম থেরাপি দেওয়া হয় ওখানে।
আমরা কি এখানে ঢুকতে পারবো?
যদি ডিম থেরাপি দেয়,
তাও চলো ঢুকে ঢুকি, চলো চলো, যা আছে খবর।
চলো যা আছে কপালে দেখা যাবে কালকে সকালে।
হ্যালো গাইস, তাহলে আমরা ঢুকেই গেলাম মুরসালিন আর আমি ডিম থেরাপি খাওয়ার জন্য। দেখা যাক কি হয়। হ্যালো চুদমারানিরা, দেখুন কি আছি।
বর্তমানে আমরা জেলা কোর্টে আছি, জেলা কোর্ট।
হ্যাঁ, এখানে দেখুন একটা জিনিস আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে কোনো প্রকার দুর্নীতি, তারপর কি কি আছে ভাই দেখো তো।
দুর্নীতি, এই দুর্নীতি দুর্নীতি না, ঘুষ, ঘুষ, অর্থ পাচার, অবৈধ সম্পদ অর্জন, ক্ষমতার অপব্যবহার, সরকারি সম্পদ ও অর্থ আত্মসাৎ যদি কেউ করে তাহলে আপনার কোথায় কল করবেন?
হুম, আরে ঘুষ, অর্থ পাচার। হুম হুম, দাঁড়াও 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 দাঁড়াও। হুম, এই যে একশো ছয়।
একশো ছয়। হয়তো কখনো উল্টো দেখা যাচ্ছে, কিন্তু ওটা একশো ছয়।
হ্যাঁ, হুম। এই।